খবর শুনছেন আকাশবাণী থেকে। আজকে আবারও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বাংলায় আসাদউদ্দিন ওয়েসির এআইএমআইএম এর সাথে জোটের ঘোষণা হুমায়ুন কবিরের। রাজ্যে আবারও ফিরতে চলেছে চিটফান্ড সিন্ডিকেট, পিছনে তৃণমূল, বিস্ফোরক ভিডিও ফাঁস। ব্রিগেডে গীতা পাঠের আসরে রাজ্যপাল আনন্দ বোস, উপস্থিত বিজেপি নেতারাও। পুতিনের সফরের পরেই রবিবার ভারতে ট্রাম্পের দূত, বাণিজ্য চুক্তিসহ একাধিক বিষয়ে আলোচনা। মোটা অঙ্কের নির্বাচনী চাঁদা পেয়ে ইন্ডিগো নিয়ে নীরব মোদী সরকার, বিস্ফোরক দাবি কংগ্রেসের। এদিকে গোয়া ক্লাবে পার্টি চলাকালীন গ্যাস সিলিন্ডার বিস্ফোরক, বিধ্বংসী আগুনে পুড়ে মৃত্যু অন্তত পঁচিশ জনের। মর্গে মৃতদেহ খুবলে খাচ্ছে ইঁদুর, চরম গাফিলতিতে হরিদ্বারের হাসপাতাল, ব্যাপক ভাঙচুর পরিজনদের। বিহারেই সম্ভব, হাসপাতালের রোগীকে ঝাড়ফুঁক তান্ত্রিকের, দাঁড়িয়ে দেখলেন চিকিৎসকরা। বাবরকে যারা মহিমান্বিত করেছেন তারা গাদ্দার, বাংলার বাবরি মসজিদের শিলান্যাসে ক্ষুব্ধ রামদেব। বাড়ি থেকে ডেকে নিয়ে যুবককে খুন, ঝোপে উদ্ধার দেহ, রক্তাক্ত বসিরহাট। মাতুয়াগড়ে বিজেপির মিছিল, প্রচার সত্ত্বেও নেই মিঠুন, হতাশ কর্মীরা মাঝপথেই ফিরলেন বাড়ি। তৃণমূল নেতাকে মারধরের তদন্তে গিয়ে কুকুরের কামড় খেল পুলিশ, কাঠগড়ায় বিজেপি কর্মী। কর্মসূচির পরই ইউটার্ন হুমায়ুনের, ছাড়ছেন না ভরতপুরের বিধায়ক পদ। এদিকে তাপমাত্রা নেমে আসবে দশ ডিগ্রি সেলসিয়াসে, জাঁকিয়ে শীত থাকবে দক্ষিণবঙ্গের আট জেলায়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্য হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নিয়ে জলঘোলা কম হচ্ছে না। রাজ্য রাজনীতিতে এখন শোরগোল অবস্থা। তবে এরই মাঝে শোনা গেল, বিধায়ক পদ থেকে এখনই ইস্তফা দিচ্ছেন না হুমায়ুন কবির। এবার বড়সড় ঘোষণা করে বসলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তিনি স্পষ্টভাবে জানালেন, আগামী দিনে ওয়েসিসির দল মিমের সঙ্গে জোট বেঁধে এবার নতুন দল তৈরি করবেন। সম্প্রতি বিষয়টি নিয়ে ওয়েসির সঙ্গে কথা বলেছেন হুমায়ুন। তিনি জানিয়েছেন, ওয়েসির সঙ্গে তার কথা হয়েছে, তাকে হায়দ্রাবাদেও যেতে বলেছেন ওয়েসি। এআইএমআইএম এর সঙ্গে জোট বেঁধে নতুন দল ঘোষণা করার ঘোষণা করেছেন হুমায়ুন কবির। হ্যাঁ, তিনি সংবাদ মাধ্যমে স্পষ্ট বলেছেন, আমাকে একটি রাজনৈতিক দল তৈরি করতেই হবে। শুধু বাবরি মসজিদ করার জন্যই আমাকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। আগামী বাইশে ডিসেম্বর আমার নতুন দল তৈরি হচ্ছে। এমনকি তিনি এও বলেছেন যে আমি খুব শীঘ্রই দলের রাজ্য সম্মেলন করব মুর্শিদাবাদে। অন্য কোনো দলে যোগদান দেওয়ার প্রশ্নই নেই। আমি এই দলে চেয়ারম্যান হব। দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটি আসনে আমি লড়াই করব। বাকি আমার সঙ্গে মিমের আসাদউদ্দিন ওয়েসির সঙ্গে কথা হয়েছে, ওদের সঙ্গেই আমি জোট বাঁধব। হায়দ্রাবাদে আমাকে ডেকেছেন, সময় পেলে গিয়ে মুখোমুখি বসব। দল গঠনের পর আমার কর্মী সম্মেলন, রাজ্য সম্মেলন সব কিছুই মুর্শিদাবাদে হবে। এদিকে শুধু ওয়েসি বা মিম নয়, বরং নওশাদ সিদ্দিকীর আইএসএফ এবং বামেদেরও পাশে চেয়েছেন হুমায়ুন।
তিনি বলেছেন, মিম তো ফাইনাল, তবে এদের সঙ্গে আমি আইএসএফকেও স্বাগত জানাবো। আর বামফ্রন্ট নেতারাও আসতে চাইলে কোনো আপত্তি নেই। কংগ্রেসকে নিয়েও কোনো রকম আপত্তি নেই। আমার একটাই লক্ষ্য, বিজেপিকে বাংলায় ক্ষমতায় আসতে না দেওয়া এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ করানো। গতকাল রাতে ওয়েসির সঙ্গে আমার ফোন আলাপ হয়েছে। এদিকে হুমায়ুনের এই দাবি সামনে আসতেই শতরূপ ঘোষ কটাক্ষ করে বলেছেন, পুজোর আগে প্যান্ডেলের বাইরে অনেক দোকান বসে, তবে পুজো হয়ে গেলে তারা সব গুটিয়ে উঠে যায়। ঠিক তেমনি ভোটের আগে এরকম কিছু দল তৈরি হবে। এসব নতুন কিছু নয়, কিন্তু বাংলা রাজনীতিতে এখন যেন ওসব একটু বেশি হচ্ছে। বামেদের সঙ্গে জোটে আপত্তি নেই বলেই হুমায়ুন কবির আমাদেরকে ধন্য করে দিচ্ছেন না। আমাদের আপত্তি আছে কি না তা আমরাই ঠিক করব। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি টাকায় মন্দির করছেন তখন আমরা নিন্দা করেছি। আর এমনটা একটা রাজনৈতিক নেতা যিনি স্কুল, কলেজ, হাসপাতালের বদলে মসজিদ তৈরি করছেন, তাও সৌদি থেকে টাকা নিয়ে, সেখানে তো বিরোধ থাকবেই। চিকিৎসা বিজ্ঞানকে ফুৎকারে উড়িয়ে হাসপাতালে তন্ত্রমন্ত্রের আসর। হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে রোগীকে সারাতে চলল ঝাড়ফুঁক। কোনো প্রতিবাদ না করে তান্ত্রিকের এই কুকীর্তি দাঁড়িয়ে দেখলেও সেখানকার চিকিৎসকরা। এমনই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা যাচ্ছে ঘটনাটি বিহারের সমস্তিপুরের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে হাসপাতালের ওয়ার্ডে শুয়ে রয়েছেন একাধিক রোগী। তারই মাঝে এক তান্ত্রিক শুরু করেছেন তন্ত্রক্রিয়ার, হাতে মালা নিয়ে মন্ত্র পড়ে চলেছেন তিনি। কখনো ঝাড়ু বুলিয়ে দিচ্ছেন রোগীর মাথায়। ওই ওয়ার্ডের চিকিৎসক কর্মীরা উপস্থিত থাকলেও তারা কেউ কোনো প্রতিবাদ করছে না। হাসপাতালের মধ্যে চিকিৎসা ব্যবস্থাকে ফুৎকারে উড়িয়ে প্রায় তিরিশ মিনিট ধরে তান্ত্রিক এইসব কর্মকাণ্ড করল। এদিকে গোয়ায় ভয়াবহ দুর্ঘটনা, নৈশ ক্লাবে পার্টি চলাকালীন গ্যাস সিলিন্ডার বিস্ফোরক, তারপরে ধ্বংসাশী আগুন। ঘটনায় পুড়ে মৃত্যু হয়েছে অন্তত পঁচিশ জনের। সূত্রের খবর, তাদের মধ্যে কয়েকজন পর্যটক। ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে পঞ্চাশ জন। ইতিমধ্যে ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। রাত একটা নাগাদ আচমকা সেখানে আগুন লেগে যায়, তারপরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল। পর্যটক, সাধারণ মানুষ এবং ক্লাবের কর্মীদের সেখান থেকে উদ্ধার করা হয়। তবে ঘটনায় এখন পর্যন্ত পঁচিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ক্লাবের রান্নাঘরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে এই অগ্নিকাণ্ড। যদিও গোটা বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, মৃতদের চোদ্দ জনই ওই ক্লাবের কর্মী, চারজন পর্যটক, বাকি সাতজন পরিচয় এখনও জানা যায়নি। আগুনের তীব্রতা বেশি থাকার ফলে নেভাতে দীর্ঘক্ষণ সময় লাগে। দমকল সূত্রে খবর, রবিবার ভোরের দিকে নিয়ন্ত্রণে আসে আগুন। মৃতদেহগুলিকে ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আহতরা গোয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ফের খুন বসিরহাটে, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে যুবককে খুনের অভিযোগ। গ্রামের নির্জন এলাকা ঝোপে উদ্ধার যুবকের রক্তাক্ত দেহ।
ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কী কারণে খুন তা নিয়ে ধোঁয়াশা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম আসাদুল গাজী, বয়স আঠাশ বছর। তিনি বসিরহাট থানার নিমদারিয়া গোদালিয়া গ্রাম পঞ্চায়েতের ফতুর আন্টি এলাকার বাসিন্দা। মধ্যম গ্রামের একটি আবাসনের হাউসকিপিংয়ের কাজ করতেন তিনি। সম্প্রতি ছুটিতে বাড়ি এসেছিলেন। অভিযোগ, শনিবার রাতে আমির হোসেন মণ্ডল নামে এক যুবক আসাদুলকে শনিবার গভীর রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপর তাকে নির্জন স্থানে গিয়ে গুলি করে খুন করা হয়েছে বলে অভিযোগ। পরে এলাকার একটি ঝোপ থেকে দেহ উদ্ধার করা হয়। দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। তদন্তে পুলিশ অভিযুক্ত আমির হোসেন মণ্ডল এবং রাজ্জাক গাজীকে গ্রেপ্তার করেছে। স্থানীয়রা জানাচ্ছে, অভিযুক্ত আমির মণ্ডলের বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ উঠেছে। তবে আসাদুলকে কেন খুন করা হলো তা নিয়ে ধোঁয়াশা। এই খুনের কেউ কি আরও জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় আতঙ্কিত ছড়িয়েছে পুরো এলাকায়।